দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সোমবার 3 জুন। তো আমরা আজকে কাজিরবাজারে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর গরু উঠেছে, যেগুলা সুনামগঞ্জ এলাকা থেকে এসেছে এবং খুব সুন্দর সুন্দর গরু। তো দর্শক, আমরা আজকে এখানে আসার অর্থ হচ্ছে যে কোরবানি ঈদ সামনে চলে এসেছে। আজকে আমরা বাজার দর, মানে কত করে এই দেশীয় গরুগুলা, তো আমরা জানবো, যিনি বিক্রেতা আছেন তার কাছে জানবো। এবং আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিও, আপনারা অবশ্যই কাজিরবাজারে আসবেন এবং গরুগুলা দেখবেন। এবং এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর ছোট সাইজের যে গরুগুলো আছে, এগুলো সুনামগঞ্জ থেকে এসেছে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং গরুগুলার প্রাইস আমি আপনাদেরকে জানাচ্ছি।
এগুলা গরু হইল ধর্মপাশা, সুনামগঞ্জের ধর্মপাশা। ইয়ে সব লোকাল গরু আপনার। ইনো নিচর দাম হইল গিয়া আপনার 65,000, উপরের দাম 85, 90 আছে আপনার। আলোচনার উপরে আপনার, মাতে কথার উপরে আপনার কম। কালা গরুটা আপনার হয়ে যাব আপনার একবারে 60 লাখ যাইব।
60 টাকা
জি। কাস্টমার কম আপনার।
কাস্টমার কম, নাকি?
জি।
দর্শক, আমরা এসেছি আজকে সোমবার। আমরা আগেই বলেছি আপনাকে যে আমরা এসেছি কাজিরবাজার বাজারে। এখানে সবচেয়ে বড় বাজার যেটা আপনারা সবাই জানেন। তো এখানে সব দেশি গরু। আমরা আসলে আজকে আপনাদেরকে দেশি গরু দেখাচ্ছি, যেগুলো দেশি গরু আছে। তো এখান থেকে 70, 65, 58 এইরকম দাম চাচ্ছেন তারা। তো এরপরও বলেছেন যে যারা গরু ক্রয় করবেন, তা আলোচনার মাধ্যমে আর একটু কমানো হবে। দর্শক, আমি আপনাদেরকে কাজিরবাজার থেকে আমি আজকে যে দেশি গরু, সেই দেশীয় গরুগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গরু উঠেছে। তো গরুগুলা আমরাই দেখতেছি, গরুগুলা খুবই সুন্দর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই একটি গরু সুযোগ আছে। দর্শক, এই হচ্ছে দেশীয় গরুগুলা, আপনাদের সব গরুগুলো আমরা দেখালাম। আর এগুলা লোকাল সুনামগঞ্জ থেকে এই গরুগুলা এসেছে। দর্শক, আপনাদেরকে আমরা যে দেশীয় গরু যেগুলা কাজিরবাজারে এসেছে এইগুলা দেখালাম। এরপর আমরা অন্যান্য গরু আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।